আসসালামু আলাইকুম।
হুম।
আমার নাম বৃষ্টি। আমার বাবা মারা গেছে, মার কাছে অসুস্থ, মায়ের কাছে থাকে, সংসার কোনো মতো, আরেক ছোট বোন আছে, সংসার কোনো মতো চলে না। এর জন্য আমি লেখাপড়া বন্ধ করে বাসা বাড়ি কাজ করে কোনো মতন সংসার চলে, কোনো মতন চলে না। এর জন্য প্রতিবেদন আইসি যেন জীবন সঙ্গী পায়, তার কাছে বিয়ে শাদী বসে দেবো।
আচ্ছা বৃষ্টি, আপনি বলছেন যে সংসারের জন্য বিয়ে শাদী করতে পারেন, সংসারের সমস্যা কি?
সংসার চলে না, আমি একা মানুষ, কি বাবা মারা গেছে, সংসারের দায়িত্ব কারোর ঘাড়ে না, এখন আমার ঘাড়ে আছে।
কেন চলে না?
কোনো মতো চলে, কোনো মতন চলে না। এর জন্য আগে করছি, বাবা বাঁচে থাকুন, এখন আর লেখাপড়া করতে পারি না টাকার জন্য।
আপনি কি লেখাপড়া করছেন? কত দূর পড়ছেন?
7 পর্যন্ত।
আপনি বলছেন যে আপনার বাবা মারা গেছেন, আপনার পরিবারে এখন কে কে আছে?
হুম। পরিবারে মা আছে আর ছোট বোন আছে। বাবা মারা গেছে।
ছোট বোন। আপনার কি বিয়ে শাদী হয়েছে?
না, বিয়ের শাদী হয় নাই।
হয় না? ওরা কত দূর করছেন?
না, 7 পর্যন্ত।
7।
হুম।
তারপরে বন্ধ করলেন কেন?
আমি কি
বন্ধ করছেন কেন লেখাপড়া?
বন্ধ করছি যে বাবা মারা গেছে গা, পরে দায়িত্বটা আমার কাছে আছে, এখন আমি কাজ করি। আগে লেখাপড়া করতাম, বাবা বাঁচে থাকুন, এখন আর করতে পারি না, কাজ করে সংসার চালাইতে হয় এর জন্য।
আচ্ছা আচ্ছা, বাবা মারা যাওয়া সংসারের ভার আপনার উপরে, লেখাপড়া বন্ধ হয়ে গেল।
হুম।
আচ্ছা, বাবা কি করতেন?
মা অনেক অসুস্থ তো, বাবা রিক্সা চালাইতো।
মা কি করেন?
আমার মা অনেক অসুস্থ, হার্টের রোগী, বিছানায় পড়ে থাকে। আগে বাসা বাড়ি কাজ করতে, এখন আর বাসা বাড়ি কাজ করতে পারে না, এখন আমি করি। বাবা মারা যাওয়ার পরে এখন কোনো আগে পরিস্থিতি ভালো ছিল, এখন এখন পরিস্থিতি খারাপ, এর জন্য প্রতিবেদনটা করা হয়েছে।
আচ্ছা, আপনি কি কাজ করেন তাহলে এখন? কিভাবে সংসার?
আমি বাসা বাড়ি কাজ করি।
বাসা বাড়িতে।
হুম।
আচ্ছা আচ্ছা, আপনি কি করতে চাচ্ছেন, স্বপ্ন কি?
আমার স্বপ্ন যে যে একটা ভালো মনের মানুষ পাবো, যে আমার বিয়া শাদী করবো, দায়িত্ব নেবে, পাশে থাকবে সবসময়।
ও আচ্ছা, আপনার স্বপ্ন এখন বিয়ে শাদী করে সংসারে যাওয়া, যাতে ভবিষ্যতে এই যে কষ্ট সংসার, আপনি যদি বিয়ে শাদী হয়ে যায় তাহলে আপনার বোন আর মাকে কে দেখবে?
হ্যাঁ। হুম। মাটা অনেক অসুস্থ তো, এর জন্য। মা আর বোনকে
কে দেখবে?
দেশের বাড়ি পাঠিয়ে তোমার আল্লাহ দেখবো।
যে একটা ছেলের বিয়ে করতে চান, আসলে আপনার স্বপ্নটা কি? কিরকম ছেলে আপনার পাশে চান?
যে ভালো একটা সুন্দর ছেলে, যে সংসারী ছেলে, যে পাশে থাকতে বিশ্বাস করব, সুখী রাখবো, যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে দিব, কোরআন শরীফ পড়তে দিব, সেরকম একটা ছেলে পাইলে বিয়া বসে দেবো।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে দিব,
খাওয়া খরচ দেবো, ডাল ভাত খাওয়াইলেও সমস্যা নেই, সে যদি হলে আমার পাশে থাকে, আমার পাঁচ ওয়াক্ত নামাজ পড়া কোরআন শরীফ পড়ার সুযোগ করে দেয়, তার কাছে বিয়ে শাদী বসে দেবো।
তাই?
হ্যাঁ।
আর
এখন আমি পরের বাসায় কাজ করি, সে যদি আমার ডাইল ভাত খায় আমার খারাপ লাগে, আমার মন চায় না যে আমি কাজ করি। সে যদি আমার একটা সুযোগ করে দেয়, বাড়ি বসে খাওয়ার সুযোগ করে দেয়, তার কাছে বিয়ের সাথে বসে দেবো।
আচ্ছা, তো এই বিয়ে শাদী বসবেন, ঠিক আছে। আচ্ছা, আর একটা জিনিস জানতে চাই, আপনি তো বিয়ে শাদী বসবেন বলছেন, ছেলেরাও তো আপনার পছন্দ হইতে হবে। যদি কোনো ছেলে আপনার সাথে ভিডিও কলে কথা বলতে চায়?
আমার তো ভিডিও ফোন নাই, যদি একটা ভিডিও ফোনের সুযোগ করে দেয় তাহলে আমি তার সাথে ভিডিও কলে কথা বলতে পারবো। বাটন ফোন চালাই।
ছেলে কেন ভিডিও কলের সুযোগ করে দেবে? দরকার তো আপনার।
আমি তো গরিবের মেয়ে, সবাই জানে শুনে আমার ফোন দিব। এখন আমি তো এক বেলা খাইলে আরেক বেলা খাইতে পারি না, আমি ফোন ঠিক করবো কিভাবে? আর ফোন কিনবোই বা কিভাবে? আমার কাছে অত টাকা নাই, যে টাকা পাই ওই টাকা এক বেলা খাইলে আরেক বেলা চলতে পারে না।
আচ্ছা আচ্ছা।
01722872290। আমি যে নাম্বারটা দিচ্ছি এই নাম্বারে যে কেউ ভিডিও কলে কথা বলতে চায়, সে যদি একটা ফোনের ব্যবস্থা করে দেয় তার সাথে ভিডিও কলে কথা বলবে। এটাই আমার নাম্বার, সবসময় খোলা থাকে। আসসালামু আলাইকুম, আমার নাম বৃষ্টি। আমার বাবা মারা গেছে, মার কাছে অসুস্থ, মায়ের কাছে থাকে, সংসার কোনো আরেক ছোট বোন আছে, সংসার কোনো মতো চলে না, এর জন্য আমি লেখাপড়া বন্ধ করে বাসা বাড়ি কাজ করে কোনো মতন সংসার চলে, কোনো মতন চলে না। এর জন্য প্রতিবেদন আইসি যেন জীবন সঙ্গী পায়, তার কাছে বিয়ের সাথে বসে দেবো।
আচ্ছা বৃষ্টি, আপনি বলছেন যে সংসারের জন্য বিয়ে শাদী করতে পারেন, সংসারের সমস্যা কি?
সংসার চলে না, আমি একা মানুষ, কি বাবা মারা গেছে, সংসারের দায়িত্ব কারোর ঘাড়ে না, এখন আমার ঘাড়ে আছে, কোনো মতো চলে কোনো মতন চলে না।
কেন চলে না?
এর জন্য আগে করছি, বাবা বাঁচে থাকুন, এখন আর লেখাপড়া করতে পারি না টাকার জন্য।
আপনি কি লেখাপড়া করছেন? কত দূর পড়ছেন?
7 পর্যন্ত।
আপনি বলছেন যে আপনার বাবা মারা গেছেন, আপনার পরিবারে এখন কে কে আছে?
পরিবারে মা আছে আর ছোট বোন আছে, বাবা মারা গেছে।
ছোট বোন। আপনার কি বিয়ে শাদী হয়েছে?
না, বিয়ের সাথে হয় নাই, না, 7 পর্যন্ত।
হয় না। ওরা কত দূর করছেন? 7। তারপরে বন্ধ করলেন কেন?
আমি কি
বন্ধ করছেন কেন লেখাপড়া?
বন্ধ করছি যে বাবা মারা গেছে গা, পরে দায়িত্বটা আমার কাছে আছে, এখন আমি কাজ করি। আগে লেখাপড়া করতাম, বাবা বাঁচে থাকুন, এখন আর করতে পারি না, কাজ করে সংসার চালাইতে হয় এর জন্য।
আচ্ছা আচ্ছা, বাবা মারা যাওয়া সংসারের ভার আপনার উপরে, লেখাপড়া বন্ধ হয়ে গেল। আচ্ছা, বাবা কি করতেন?
মা অনেক অসুস্থ তো, বাবা রিক্সা চালাইতো।
মা কি করেন?
আমার মা অনেক অসুস্থ, হার্টের রোগী, বিছানায় পড়ে থাকে। আগে বাসা বাড়ি কাজ করতে, এখন আর বাসা বাড়ি কাজ করতে পারে না, এখন আমি করি। বাবা মারা যাওয়ার পরে এখন কোনো আগে পরিস্থিতি ভালো ছিল, এখন এখন পরিস্থিতি খারাপ, এর জন্য প্রতিবেদনটা করা হয়েছে।
আচ্ছা, আপনি কি কাজ করেন তাহলে এখন? কিভাবে সংসার?
আমি বাসা বাড়ি কাজ করি।
বাসা বাড়িতে। আচ্ছা আচ্ছা, আপনি কি করতে চাচ্ছেন, স্বপ্ন কি?
আমার স্বপ্ন যে একটা ভালো মনের মানুষ পাবো, যে আমার বিয়া শাদী করবো, দায়িত্ব নেবে, পাশে থাকবে সবসময়।
ও আচ্ছা, আপনার স্বপ্ন এখন বিয়ে শাদী করে সংসারে যাওয়া, যাতে ভবিষ্যতে এই যে কষ্ট সংসার, আপনি যদি বিয়ে শাদী হয়ে যায় তাহলে আপনার বোন আর মাকে কে দেখবে?
হ্যাঁ। মাটা অনেক অসুস্থ তো, এর জন্য। মা আর বোনকে
কে দেখবে?
দেশের বাড়ি পাঠাই তোমার আল্লাহ দেখবো।
যে একটা ছেলের বিয়ে করতে চান, আসলে আপনার স্বপ্নটা কি? কিরকম ছেলে আপনার পাশে চান?
যে ভালো একটা সুন্দর ছেলে, যে সংসারী ছেলে, যে পাশে থাকতে বিশ্বাস করব, সুখী রাখবো, যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে দিব, কোরআন শরীফ পড়তে দিব, সেরকম একটা ছেলে পাইলে বিয়া বসে দেবো।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে দিব।
খাওয়া খরচ দেবো, ডাল ডাল ভাত খাওয়াইলেও সমস্যা নেই, সে যদি হলে আমার পাশে থাকে, আমার পাঁচ ওয়াক্ত নামাজ পড়া কোরআন শরীফ পড়ার সুযোগ করে দেয়, তার কাছে বিয়ে শাদী বসে দেবো।
তাই?
হ্যাঁ।
আচ্ছা
এখন আমি পরের বাসায় কাজ করি, সে যদি আমার ডাইল ভাত খায় আমার খারাপ লাগে, আমার মন চায় না যে আমি কাজ করি। সে যদি আমার একটা সুযোগ করে দেয়, বাড়ি বসে খাওয়ার সুযোগ করে দেয়, তার কাছে বিয়ে শাদী বসে দেবো।
আচ্ছা, এই বিয়ে শাদী বসবেন, ঠিক আছে। আচ্ছা, আর একটা জিনিস জানতে চাই, আপনি তো বিয়ে শাদী বসবেন বলছেন, ছেলেরাও তো আপনার পছন্দ হইতে হবে। যদি কোনো ছেলে আপনার সাথে ভিডিও কলে কথা বলতে চান?
আমার তো ভিডিও ফোন নাই, যদি একটা ভিডিও ফোনের সুযোগ করে দেয় তাহলে আমি তার সাথে ভিডিও কলে কথা বলতে পারবো। বাটন ফোন চালাই।
ছেলে কেন ভিডিও কলের সুযোগ করে দেবে? দরকার তো আপনার।
আমি আমি তো গরিবের মায়া, সবাই জানে শুনে আমার ফোন দিব। এখন আমি আমি তো এক বেলা খাইলে আরেক বেলা খাইতে পারি না, আমি ফোন ঠিক করবো কিভাবে? আর ফোন কিনবোই বা কিভাবে? আমার কাছে অত টাকা নাই, যে টাকা পাই ওই টাকা এক বেলা খাইলে আরেক বেলা চলতে পারে না।
আচ্ছা আচ্ছা,
01722872290। আমি যে নাম্বারটা দিচ্ছি এই নাম্বারে যে কেউ ভিডিও কলে কথা বলতে চায়, সে যদি একটা ফোনের ব্যবস্থা করে দেয় তার সাথে ভিডিও কলে কথা বলবে। এটাই আমার নাম্বার, সবসময় খোলা থাকে। সাথে হয় নাই।
হয় না? ওরা কতদূর করছেন?
না, 7 পর্যন্ত।
7।
হুম।
তারপরে বন্ধ করলেন কেন?
আমি কি
বন্ধ করছেন কেন লেখাপড়া?
বন্ধ করছি যে বাবা মারা গেছে গা, পরে দায়িত্বটা আমার কাছে আছে, এখন আমি কাজ করি। আগে লেখাপড়া করতাম, বাবা বাঁচতে থাকুন, এখন আর করতে পারি না, কাজ করে সংসার চালাইতে হয় এর জন্য।
আচ্ছা আচ্ছা, বাবা মারা যাওয়া সংসারের ভার আপনার উপরে, লেখাপড়া বন্ধ হয়ে গেল।
হুম।
আচ্ছা, বাবা কি করতেন?
মা অনেক অসুস্থ তো, বাবা রিক্সা চালাইতো।
মা কি করেন?
আমার মা অনেক অসুস্থ, হার্টের রোগী, বিছানায় পড়ে থাকে। আগে বাসা বাড়ি কাজ করতে, এখন আর বাসা বাড়ি কাজ করতে পারে না, এখন আমি করি। বাবা মারা যাওয়ার পরে এখন কোনো আগে পরিস্থিতি ভালো ছিল, এখন এখন পরিস্থিতি খারাপ, এর জন্য প্রতিবেদনটা করা হয়েছে।
আচ্ছা, আপনি কি কাজ করেন তাহলে এখন, কিভাবে সংসার?
আমি বাসা বাড়ি কাজ করি।
বাসা বাড়িতে।
হুম।
আচ্ছা আচ্ছা, আপনি কি করতে চাচ্ছেন, স্বপ্ন কি?
আমার স্বপ্ন যে যে একটা ভালো মনের মানুষ পাবো, যে আমার আমার বিয়া শাদী করবো, দায়িত্ব নেবে, পাশে থাকবে সবসময়।
ও আচ্ছা, আপনার স্বপ্ন এখন বিয়ে শাদী করে সংসারে যাওয়া, যাতে ভবিষ্যতে এই যে কষ্ট সংসার, আপনি যদি বিয়ে শাদী হয়ে যায় তাহলে আপনার বোন আর মাকে কে দেখবে?
হ্যাঁ। হুম। মাটা অনেক অসুস্থ তো, এর জন্য। মা আর বোনকে
কে দেখবে?
দেশের বাড়ি পাঠাই তোমার আল্লাহ দেখবো।
যে একটা ছেলের বিয়ে করতে চান, আসলে আপনার স্বপ্নটা কি? কিরকম ছেলে আপনার পাশে চান?
যে ভালো একটা সুন্দর ছেলে, যে সংসারী ছেলে, যে পাশে থাকতে বিশ্বাস করব, সুখী রাখবো, যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে দিব, কোরআন শরীফ পড়তে দিব, সেরকম একটা ছেলে পাইলে বিয়া বসে দেবো।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে দিব।
খাওয়া খরচ দেবো, ডাল ডাল ভাত খাওয়াইলেও সমস্যা নেই, সে যদি হলে আমার পাশে থাকে, আমার পাঁচ ওয়াক্ত নামাজ পড়া কোরআন শরীফ পড়ার সুযোগ করে দেয়, তার কাছে বিয়ে শাদী বসে দেবো।
তাই?
হ্যাঁ।
এখন আমি পরের বাসায় কাজ করি, সে যদি আমার ডাইল ভাত খায় আমার খারাপ লাগে, আমার মন চায় না যে আমি কাজ করি। সে যদি আমার একটা সুযোগ করে দেয়, বাড়ি বসে খাওয়ার সুযোগ করে দেয়, তার কাছে বিয়ে শাদী বসে দেব।
আচ্ছা, তো এই বিয়ে শাদী বসবেন, ঠিক আছে। আচ্ছা, আরেকটা জিনিস জানতে চাই, আপনি তো বিয়ে শাদী বসবেন বলছেন, ছেলেরাও তো।